Messi settling, keeping control. Messi!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, আগের ম্যাচে জোড়া গোলের পর এবার হ্যাটট্রিক তুলে নিলেন লিওনেল মেসি। মেজর লিগ সকারে ক্যারিয়ারে আর্জেন্টাইন তারকার দ্বিতীয় হ্যাটট্রিকে উড়ে গেল ন্যাশভিল। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। রোববার ভোরের ম্যাচটিতে পাঁচ দুই ব্যবধানে জিতল মায়ামি। আগের দিন রাতে সৌদি প্রো লিগে বড় জয় পেয়েছে রোনালদোর আল নাসরও। পাঁচ এক ব্যবধানে আল ফাতেহকে উড়িয়ে দেওয়ার দিনে একটি গোল করেছেন পর্তুগিজ তারকা। হ্যাটট্রিক করেছেন তার জাতীয় দলের সতীর্থ জোয়াও ফেলিক্স। ক্যারিয়ারের সায়াহ্নে এসে উজ্জ্বল মেসি ও রোনালদো, বয়সও বাধা হতে পারছে না তাদের পারফরমেন্সের। ইউরোপ অধ্যায় শেষ করে একজন যুক্তরাষ্ট্রে আর অন্যজন দ্যুতি ছড়াচ্ছেন সৌদি আরবের লিগে। আগের ম্যাচেই আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে চার শূন্য ব্যবধানে জয়ের ম্যাচে জোড়া গোল করেছিলেন মেসি। এবার তুলে নিলেন হ্যাটট্রিক। এমএলএসে তিনি সবশেষ হ্যাটট্রিক করেছিলেন গত উনিশ অক্টোবর নিউ ইংল্যান্ড রেভলিউশনের বিপক্ষে ছয় দুই ব্যবধানে জয়ের ম্যাচে। এদিন ম্যাচের চৌত্রিশতম মিনিটেই দারুণ এক আক্রমণ শানিয়ে দলকে লিড এনে দেন মেসি। বক্সের বাইরে জর্দি আলবার ক্রস বুকের সাহায্যে নিয়ন্ত্রণ নিয়ে ছয় ডিফেন্ডারের বাধা কাটিয়ে বক্সের বাইরে থেকেই নিচু শটে জাল খুঁজে নেন। তেতাল্লিশতম মিনিটে সতীর্থের ক্রস গোলমুখে পেয়ে হেডের সাহায্যে ন্যাশভিলকে সমতায় ফেরান স্যাম সারিজ। যোগ করার সময়ের ষষ্ঠ মিনিটে জ্যাকব শেফেলবার্গের গোলে লিডও তুলে নেয় ন্যাশভিল। পিছিয়ে থেকে দ্বিতীয়ার্ধে মাঠে নামে মায়ামি। বাষট্টিতম মিনিটে বক্সে অ্যান্ডি নাজারের হাতে বল লাগলে পেনাল্টি পায় মায়ামি। সফল স্পট কিকে দলকে সমতায় ফেরান মেসি। চার মিনিট পরে ছয় গজ দূরত্ব থেকে বালতাসার রদ্রিগেস মায়ামিকে তিন দুই গোলে এগিয়ে দেন। একাশিতম মিনিটে বক্সের ডান কোণা থেকে দারুণ এক বাঁকানো শটে হ্যাটট্রিক তুলে নেন মেসি। এরপর যোগ করার সময়ের প্রথম মিনিটেই ব্যবধান পাঁচ দুই করেন তেলাস্কো। সব মিলিয়ে এমএলএস এর চলতি আসরে উনত্রিশ গোল করে সবার উপরে রয়েছেন মেসি। তিনি এখন লিগের দ্বিতীয় শীর্ষ গোলদাতা সারিস এবং লস অ্যাঞ্জেলেস এফসির ডেনিস বুয়াঙ্গার চেয়ে পাঁচ গোল এগিয়ে আছেন। চৌত্রিশ ম্যাচে উনিশ জয় ও আট ড্রয়ে পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের তিন থেকে এমএলএস এর নিয়মিত মৌসুম শেষ করেছে মায়ামি।